এই যে এক লোক গাছ কাটতে ডাল কাটতে গান করছিল, আপনার
এটাই মেরে ফেলছে।
ও এখানে এখানে
হ্যাঁ
হ্যাঁ, এই স্থানে।
এই স্থানে? ওরে বাপ রে বাপ।
অসংখ্য জিন আছে ওখানে, তো ভয়তে মানুষ আগে যেতই না, আমরা ছোটবেলা যাইনি তো।
বাঘ আসলো, ঘোড়া আসলো, আটকে যাচ্ছিল, খটমট খটমট করে যায়, শব্দ খালি শোনা যায়, কিন্তু ঘোড়া দেখা যায়।
তাই
তো মাদ্রাসা ওই সাইডে লাল জুব ইয়ে সাদা জুব্বা পিনতে ঘুরে বেড়া দেখতে।
জিন?
হ্যাঁ জিন।
জিন রাতে?
হ্যাঁ রাতে।
নুপুর ঝনঝন করে, সে ঝনঝন শব্দ শুনছে, আবার বাঘ পাড়ার ভিতরে ঘুরে বেড়ায়, সব দেখা যায়।
তাই
ওখানে মোটা মোটা সাপ বাড়ায়, যদি আপনি গল্প করেন সাপের সাথে সাপ কিছু বলে না। যে কয়বার পুকুর খুঁড়ছে সেই কয়বার একটা জিনিস বাড়াচ্ছে। এর আগে বাড়াচ্ছে ডাবর, তার আগে বাড়াচ্ছে একটা শান, এবার বাড়াচ্ছে পুষ্টি পাথরের পুতুল।
বহুত লোক এই গাছের থেকে পড়ে হাত পা ভেঙে গেছে, খুব মারা গেছে।
এই যে কাটা নিয়ে এলে কাটলে কি হবে?
এটা কাটে রক্ত বাড়ায়, এটা ডালে রক্ত বাড়ায়।
তাই
ডাল দিয়ে রক্ত বাড়ায়। এই যে দেখেন ভাই, ভাই যেটা ভয় করলাম সেটাই হলো।
কি ভয়ঙ্কর ঘটনা।
হ্যাঁ।
আজকে আমরা যাচ্ছি এমন একটি মাজারে, যে মাজারটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটি মাজার, যে মাজারে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ঘটে অলৌকিক ঘটনা। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখানে বেশ কয়েকটি ছোট ভাই কিন্তু রয়েছে, এদের বাসা কিন্তু এখানে। এখানে এসে এদের কাছ থেকে জানতে পেলাম এই মাজারে নাকি এখন পর্যন্ত অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে। এই স্থানের নাম কি ভাইয়া?
নামুজা বগারপাড়া।
নামুজা বগারপাড়া এই স্থানের নাম। তো বন্ধুরা আমার সাথে থাকবেন, আজকে আমি নিয়ে যাবো আপনাদেরকে সেই বাঘের মাজারে, যেখানে নাকি ঘটে প্রতিনিয়তই অলৌকিক ঘটনা। আজকে আমি আপনাদেরকে এই মাজারের বিষয়ে জানাবো। আমার নাম বাইজিদ হোসেন বাপ্পি।
তো এখানে যে একটা মাজার রয়েছে, তো এই মাজার কার মাজার এটা?
হুম, শোনেন, এটা হলো ওই যে মহাস্থান বুঝছেন, এটা এখানে ধরো লিগেল, লিগেল লিগেল
হ্যাঁ, লিগ্যাল। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এরা ওদের মহাস্থান, তারপর দরগাহাট, এ নিয়ে এরা সব একসাথে আছে,
একসাথে। তো এখানে বলে না বাঘের বাঘ আছে বা ওই তেঁতুলের গাছ
আগে শোনেন, আগে আসলো, আগে বাঘ আসলো, ঘোড়া আসলো, আটকে যাচ্ছিল, খটমট খটমট করে যায়, শব্দ খালি শোনা যায়,
আগে আসলো,
তাই তাই
কিন্তু ঘোড়া দেখা যায় না।
এখনো
এখনো হয়?
এখন আর এখন মানুষ হয়ে গেছে অন্যরকম, আর ওগুলো ভয় করে না।
ভয় কর না,
তাই, কিন্তু ওখানে আসতো,
হ্যাঁ, এখনো ইয়ে আছে
আছে অলৌকিক
এখনো আছে।
ওই, হ্যাঁ
ক্ষমতা আছে। একটা ভয়ঙ্কর তেঁতুলের গাছ বলেছে, ওই গাছের গোড়ায় বলে বাঘ আসতো।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ে আছে বুঝছেন, ওই মাজার আসতো, ওই মাজার ওই দরবেশেরা এসে থাকে থাকে ওই ইয়ে করে, ওই গাছের ডাল কাটছিল দিয়ে ওকে একদিন কুপিয়ে তুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই
কে নিয়ে গেল ওটা?
হ্যাঁ, ওই ওদের ওটি থাকে থাকে ওটি ইয়ে করে, সব খালি মাজার আসলো, ঘর ঘর টর আসলো না।
কি করেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে ডাল কাটছিল সে, এরপর তাকে কাজে মারছে, তাকে একদম মেরে।
হ্যাঁ, বাড়িতে আছে, এই ঠিকই আর আমার করে করবো।
আচ্ছা, তাহলে তো একটা অলৌকিক ঘটনা ঘটছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা ইয়ে আছে,
তাই। তাহলে এই মাজারের কোন সাইডে? এই সাইডে না?
আচ্ছা, ছোট ভাইয়ের কাছ থেকে জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মাজার, এই মাজার কার মাজার এটা?
এটা এটা মুরব্বী ছাড়া কেউ বলতে পারবে না, বুঝছেন?
এটা বলতে পারবি না তোকে, ওই বলতে পারবি।
আচ্ছা হোক, এটা অনেক দিনের কথা।
আমরা ছেলেপেলে, হ্যাঁ অনেক দিনের কথা।
হ্যাঁ বহুত দিন কে
এর আগে ওই সাইড ওই সাইডে পার পার শোনেন, পার বান্ধিতে পুতুল পাওয়া গেছিল।
আচ্ছা, এখানে আচ্ছা,
সেই পুতুল এক আধ মাস ছুঁয়ে দিয়েছিল একজনের কাছে, ওই পুতুল হজম করতে পারেনি। পরে থানায় পরে থানায় খবর দিয়েছিল, খবর
পুতুল মানে
থানা নিয়ে গেছে।
দিয়ে
স্বর্ণের মূর্তি না কোষ্ঠী পাথরের মূর্তি ছিল?
এখন
কুষ্টি পাথর,
কোষ্ঠী পাথরের মূর্তি ছিল।
কি দেওয়া বুঝতেছে না এখন।
কোষ্ঠী পাথর, ওটা তো অনেক দাম।
কুষ্টি পাথর, হ্যাঁ হুম অনেক দাম,
দাম হলে হবে না, সরকার নিয়ে গেছে।
তাই কোষ্ঠী পাথর ওখানে পাওয়া গেছে।
বড়
তারপরে
কুষ্টি পাথর, মেলা পাথর আছে ওখানে, বহুত বহুত পাথর আছে।
তাই বহুত, আরে বাপরে। আচ্ছা, ওই যে তেঁতুলের বলে গাছ আছে, আর ওখানে বলে বাইরের বাঘ বলে মাঝের মধ্যে হয়তো বা যারা ভালো তারা দেখতে পায়, এই সম্বন্ধে কিছু বলেন তো।
হ্যাঁ তেঁতুলের গাছ আছে। হুম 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 হ্যাঁ দেখতে পাচ্ছি।
আসলে বাড়ায়
হ্যাঁ মেলা কেউ দেখতেও পাচ্ছে, আর কেউ কেউ দেখতেও পারেনি।
অনেকেই পায়, তাই ভয়
হ্যাঁ কেউ কেউ আবার ভয়ও পাচ্ছে। হ্যাঁ ভয়,
ওটি আমার কেউ ভয়ে মরে গেছে,
মরেই গেছে, ভয়ে মারা গেছে সে,
হ্যাঁ হুম
যাই ক্ষতি করছে তাই তার ফল হচ্ছে।
তাই মানে ওটা তো তাহলে তো অনেক একটা ভয়ঙ্কর একটা জায়গা।
ওটি খবর হয়ে গেছে তার।
উনি তো সম্পত্তি মেলাগুলো
হুম হুম।
কতই সম্পত্তি?
ওরে হবি তো, এই পুকুর টুকুর দিয়ে মেলা দেওয়া ওরা তিরিশ বত্রিশ বিঘা তো হবি।
তাই?
আচ্ছা,
ওরা আগে চেরাক দিচ্ছিল, ওই দিয়ে দিয়ে তারও বারো বিঘে তেরো বিঘে সম্পত্তি দেবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখানে মূর্তি পেয়েছেন বা এলাকাবাসী হিসাবে আপনার সাথের, বা আপনি কি মূর্তি টুর্তি পাইছেন নাকি?
না, আমাদের ওগুলো মূর্তি টুটি নেই।
নাই, পান নেই?
ওটা ও সে আমার বাড়ি হলো সর্দার পাড়া, আর কে বাড়ি হলো বগার।
ও
আমরা ওকে কম দেয়, আমরা ওই পীরের কোনো জিনিস পেতে।
ও আচ্ছা আচ্ছা।
সেদিনকে আমি ওখানে পানি নিতে গেছি, যাই দেখি একটা কেবা ওইদিকে হয়ে বসে আছে, পরে আসে দিকে আর নাই, হেরে গেছে
তাই
মানে বিষয়টা কি আরেকটা বার বলো তো?
একবারে। আমি ওখানে পানি নিতে গেছি, ভিতরে সিঁড়ির নিচে দেখি একজন বসে আছে এরকম, মানে এইদিক হয়া, আমি
হ্যাঁ,
আচ্ছা,
পরে দিকে আর নাই।
গায়েব হয়ে গেছে।
এই পাশে এই যেখানে এখানে এখানে এখানে
আমি শুনছি যে ওই সিঁড়ির নিচে নাকি কে কেউ কে, হ্যাঁ আমি শুনছি যে ওই সিঁড়ির নিচে নাকি কেউ একজন গলায় দড়িতে মরছিল।
ওরে বাবা রে, এটা তো ভয়ঙ্কর বিষয়
ভয়ঙ্কর বিষয়
অনেক আগে
বাইরে।
না?
অনেক আগে।
হ্যাঁ, ভয়ঙ্কর বিষয়।
হ্যাঁ,
মাদ্রাসা বোর্ডিং আছে,
এই স্থানে প্রতিনিয়ত অলৌকিক ঘটনাগুলো ঘটে এখনো।
হ্যাঁ
যে অলৌকিক ঘটনা ঘটে সবসময় ঘটে মাঝে মধ্যেই।
মাঝে মধ্যে অলৌকিক ঘটনা ঘটে।
ও, তোমার নাম কি?
আমার নাম জিহাদ।
আচ্ছা, তুমি কি কিছু দেখেছো এই জীবনে?
হুম দেখেছি তো, মাদ্রাসা ওই সাইডে লাল জুব সাদা জুব্ব পিনতে ঘুরে বেড়া দেখতে।
জিন
হ্যাঁ জিন, হ্যাঁ রাতে।
জিন রাতে তুমি জিন দেখেছো?
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, তো বিশাল ব্যাপার।
আসলে
হ্যাঁ, আর কি দেখেছো?
এই আগে বোর্ডিং ছিল, বা এই ঝামেলা করে আসে একটা ছাত্র আসে, সিঁড়ি সিঁড়ির
জি জি,
যুব বরে মানুষটা কি আমাদের সমানে না অনেক বড় লোক ছিল?
বড় লম্বা লম্বা চড়া ছিল।
অনেক লম্বা না? ও, তাহলে তো জিনিয়র।
জিন জিন।
আর বোর্ডিং ছিল, মাদ্রাসার বোর্ডিং ছিল, বাইরে ঝামেলা করে আসছিল, আসে ওই সিঁড়ির উপরে উঠে ওখানে গলায় ধরে দিচ্ছিল, বুঝছেন, গলায় ধরে দিচ্ছিল।
আচ্ছা,
ও, এই জন্যই এখানে ওই জিন ঘোরাফেরা করে।
হ্যাঁ
মেলা কিছু আছে আমাদের এখানে, বহুত লোক দেখতে পাইছে তো।
এখানে কি দেখতে পেয়েছে?
ওই রাত্রে বাঘের পায়ে মানে ইয়ে থাকে, নুপুর ঝনঝন করে, সে ঝনঝন শব্দ শুনছে, আবার বাঘ পাড়ার ভিতরে ঘুরে বেড়ায়, সব দেখা যায়।
তাই
ওখানে মোটা মোটা সাপ বাড়ায়, যদি আপনি গল্প করেন সাপের সাথে সাপ কিছু বলে না, মানে এক কথায় কারো ক্ষতি করে না আজ পর্যন্ত আমাদের এখানে।
তাই এই অলৌকিক ঘটনা এখানে হয়,
হম, এখনো কাউকে এখন পর্যন্ত কোনো কিছু ক্ষতি করে নাই, না
ক্ষতি করেনি, কিন্তু খারাপ যদি উদ্দেশ্যে যায় তাহলে ক্ষতি করবে।
তাকে ক্ষতি করবে। হুম, তীব্র তীব্র যে কয়বার পুকুর খুঁড়ছে সেই কয়বার একটা জিনিস বাড়াচ্ছে। এর আগে বাড়াচ্ছে ডাবর, তার আগে বাড়ছে একটা শান, এবার বাড়াচ্ছে পুষ্টি পাথরের পুতুল।
কুষ্টি পাথর, এই কুষ্টি পাথর কে কে নিল?
এ সরকার নিয়ে চলে গেছে।
তাই
তারা যদি এখন সে জিনিস লুটে হয় তাহলে তো আমাদের তো বাইর করার ক্ষমতা নাই।
যাই হোক, সিএম এর কাছ থেকে অনেক তথ্য পেলাম।
কেন এলে তো আমরা নিজের চোখে দেখছি,
হ্যাঁ, এগুলো সেই কাক থেকে শুনেছো নাকি?
আমরা নিজের চোখে সবকিছু দেখা যায়।
এই সিয়াম তুমি নিজে চোখে এগুলো দেখেছো বা এ করছো? এই যে স্বর্ণের পুতুল টুতুল এসে এগুলো, তাই?
হ্যাঁ, আমরা সবাই দেখছি, মানে কারো মেলা ধরনের মানে ফোনে এখনো ভিডিও আছেই, আমার ফোনে নাই, আমাদের পাড়ার সকলের কাছে ভিডিও আছে।
ও মানে তো সত্য ঘটনা তাহলে, ইদানিং যুগে এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, এখনো ওইটা মহিলা পুতুল আর ছেলে পুতুল যেটা থাকে সেটা প্রতিদিন রাত্রে কান্না করে।
ও আচ্ছা আচ্ছা,
ওখানে একটা চ্যাংড়া থাকে পুকুরে, পুকুর পড়া দেয়, তার থেকে শুনেন তাই বলবেন।
তাই ওই ওই লোকের নাম কি ওখানে পড়াতে?
রঞ্জু, রঞ্জু।
রঞ্জু, রঞ্জুর কাছে তো যাবো আমরা।
হ্যাঁ,
তাহলে ও কিন্তু শোনে,
ওই সব জানে। ওখান থেকে সাহস সাহসী লোক ছাড়া অন্য কোনো লোক থাকতে পারে না ওখানে।
কান্না করে ওই মানে ওই যে পুতুল বা পাথর, ও কান্না করে রাতে।
হুম,
ওরে বাপরে, ভয়ঙ্কর ব্যাপার তো। হ্যাঁ,
আসলে একটা ভয়ঙ্কর বিষয় এটা কিন্তু।
ও
অনেক ভয়ঙ্কর বিষয়, কিন্তু এখন পর্যন্ত আমাদের এখানে কাউকে ক্ষতি করে নাই।
ক্ষতি করেনি। ও আচ্ছা আচ্ছা,
তুলে থসে তখন যখন ওই সাপও উঠছে মাটি যখন আসলো তখন ওই মাটি যখন সংস্কার করছে তখন এই জিনিসটা পাথর না কি এখন ওই যে মস্তানে ওখানে বলে আছে।
এটা কুষ্টি পাথরের মানে মূর্তি জাদুঘরে নিয়ে গেছে।
ঘরে নিয়ে গেছে।
আপনার নিজের চোখে দেখেছেন সেটা?
হ্যাঁ, নিজের চোখে দেখা।
ওটা কালো নাকি?
কালো কালো এইরকম এইরকম কালো।
হ্যাঁ, আপনি মোবাইলে দেখেছেন আর আপনি চোখে দেখেছেন?
হ্যাঁ, সমস্যা
ও আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন? ও এই ভাই দেখেছে তাহলে। আপনার নাম?
মোফাজ্জল।
মোফাজ্জল, এই গ্রামে বাড়ি, নামুজা গ্রাম।
হ্যাঁ, গ্রামে এই বাড়ির সামনে বাড়ি,
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা এই মাজারে যাব এই পথ ধরে না?
ভেতর বাড়ি বাড়ি মাজারের বাড়ি
মনে করে ইটাই নিয়ে যাবি।
এতে কতদূর হবে এর থেকে?
বেশি দূর নাই, সামনে সামনে মাজার।
অল্প না?
কয়েকদিন আগে পুকুরের থেকে উঠছিল তো একটা মূর্তি,
মূর্তি
মূর্তি।
হ্যাঁ সাতচল্লিশ কেজি।
উঠছিল, অনেক বড় মূর্তি, সাতচল্লিশ কেজি মূর্তি উঠছিল। ওরে বাপ রে বাপ, পুষ্টিপাতের মূর্তি নাকি?
হ্যাঁ সেটা না, ওটা পুষ্টি বাদ না, ওটা এবারে কি একটা ইয়ে বলে তো বলে দাম নেই, এই যারা নিয়ে গেছে ডিসি সাহেব আছে আসে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা,
তাই এটা আপনাদের বোঝা যাচ্ছে যে এটা দাম নাই, এরা
পুলিশ সহকারে। হ্যাঁ
আসলে দামি ওটা।
উঠানোর সময় কিন্তু ওরা তাই বলে।
আর তাই
হুম হুম,
হ্যাঁ আচ্ছা, এখানে বলে অনেকেই সোনার মূর্তি পেয়ে বলে তারা ধনী হয়ে গেছে, যে মেল ফ্যাক্টরির বলে যে মালিক, ওই যে যে সামনে, হ্যাঁ ও বলে নাকি ওই ভিত করার সময় বলে স্বর্ণের মূর্তি পায় বলে ওই মেল ফ্যাক্টরি করেছে, সত্য?
হ্যাঁ এটা না না কে করে
হ্যাঁ, আমরা তো শুনলাম, সে তো নিজেই বললো ওখানে।
হয়
সিটে যাই এটি ঠেকে থাকতো বাসন জানা একটু মারা যায়, একটু দেখা যায় ভয়ঙ্কর।
এত ভয়ঙ্কর জায়গাটা, ওরে বাপ রে বাপ।
আরে তেঁতুলের গাছ সম্বন্ধে বলেন তো।
তেঁতুলে গাছ ওটা মনে করেন ভেতরে চার উমরে খালি গাছের ছাল আছে, ভেতরে পুকুর।
পুকুর।
হ্যাঁ, আর ভেতর কোনো মাংস নেই।
তাই টোলা অনেক
হ্যাঁ, ঢোলা।
ও
বয়স।
ওই ভেতর দিয়ে, হ্যাঁ ভেতর দিয়ে ঢুকে আপনি ওই ডাল দিয়ে বাড়াতে পারবেন।
ভিতরে একবার ফাঁকা।
ওরে বাবা।
ওরে বাপ রে বাপ, তাহলে তো অনেক আগেকার একটা গাছ।
আয় কাকা।
আর ওই ওই মূর্তি কয় কেজি ছিল জানো বললেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ কেজি। ডিসি সাহেব নিয়ে গেছে।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ। তাহলে বাইজিদ ভাই আর কত দূর সেই মাজার ওই জায়গায়?
ওই তো সামনে আছে, ওই তো দেখা যাচ্ছে।
তাই
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে যে স্থান, ওখানে কিন্তু রয়েছে একটি মাজার শরীফ, যেখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু অলৌকিক ঘটনা ঘটে। আজ কিন্তু আমরা এখানেই আছি, আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাব। এই সামনে তো সেই স্থান, সেই মাজার শরীফ, যেখানে থাকতো একটি বাঘ। তো দর্শক চলুন সেই স্থানে। দর্শক আমরা যাচ্ছি কিন্তু এই মাজারের পাশে কিন্তু রয়েছে একটি গাছ, বিশাল বড় তেঁতুলের গাছ রয়েছে।
তেঁতুল
আমরা যাচ্ছি সেই গাছের একদম নিকটে।
দাদা এখানে কিন্তু বাঘ বাড়াই, বাঘ এখন বাড়াবে না তো? হ্যাঁ, আমি তো মনে করি যে বাঘের সাপের এলা দুনিয়ার ভয় আমার। <laughs> বাইজিদ ভাই ভয়।
আসলে ভয়ের বিষয় আসলে।
উরি বাপ, এ এই গাছ,
ওরে বাপরে, এটা তো বিশাল বড় গাছ, ওরে সর্বনাশ।
উরি বাবা রে বাবা,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বড় রয়েছে একটি তেঁতুলের গাছ।
বাপ রে বাপ,
যে গাছটার বয়স কত হবে এখন পর্যন্ত কিন্তু গ্রামবাসীকে বলতে পারেনি এই গাছটার বয়স কত হবে।
এই তো ওরে
বহুত লোক এই গাছের থেকে পড়ে হাত পা ভেঙে গেছে, খুব মারা গেছে।
কি কি বললেন?
এই গাছের থেকে পড়ে পড়ে মারা গেছে।
তাই
লোকজন
হ্যাঁ, তার হাত ভেঙে গেছে, তার ঠ্যাং ভেঙে গেছে।
লোকজন,
এই জায়গা।
ওরে বাপরে বাপ,
এই জায়গা এই গাছে
আচ্ছা এই গাছের ডাল এই যে কাটায় নিয়ে এলে কাটলে কি হবে?
এটা কারো রক্ত বাড়ায়, এটা ডালে রক্ত বাড়ায়।
তাই
ডাল দিয়ে রক্ত বাড়ায়। এই যে দেখেন বাইজিদ ভাই, যেটা ভয় করলাম সেটাই হলো।
কি ভয়ঙ্কর ঘটনা।
এই ডালের কাটা জানা,
হ্যাঁ
তাই মানুষের মতো রক্ত বের, লাল রক্ত বের হয়।
এমনি ভেঙে ভেঙে পরে কিন্তু কাটা জানা।
ওরে বাপরে বাপ, তাহলে তো অনেক ভয়ঙ্কর একটা বিষয়।
বাপ রে বাপ।
দিয়ে সর্বনাশ, আসলে একটা ভয়ঙ্কর বিষয়।
বাইজিদ ভাই,
এলাকার গ্রামবাসী বলে যে এগুলো নাকি বাঘের থাবার দাগ আর কি, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু।
এই বাইজিদ ভাই এর ভিতরে তো মনে করছে অলৌকিক বিষয় এটা
হ্যাঁ ভাই,
ওই ভেতরে একবার ডাল পর্যন্ত ফুটে, সব ডাল।
দর্শক দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একদম মানে ফাঁপানোর মতো একদম ফাঁকা। এই গাছটার কিন্তু ভিতরে একেবারেই ফাঁকা, যেন মনে হচ্ছে এই গাছটার ভিতরে বাঘ থাকতো, এমনটাই মনে লাগছে।
বিশাল। আর এরকম গাছ আর এই দক্ষিণ এশিয়ার ভিতর আর বিশ্বের ভিতর শ্রেষ্ঠ একটি গাছ।
দেখতে পাচ্ছেন আপনি, একটু জুম করে দেখায়, দেখতে পাচ্ছেন আসলে ভিতরে কিন্তু অনেকটা ফাঁকা।
শেষ বাবু
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে একটি তেঁতুলের গাছ, যে গাছটা কিন্তু প্রাচীন যুগের একটি গাছ।
আবার দেখেন হয়তো দাদাও কিন্তু দেখেন, দেখুন কি বড় গাছ, আর এত বড় গাছ বট বৃক্ষ আমি দেখতে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছের ভিতরে কিন্তু রয়েছে অনেকটা জায়গা জুড়ে ফাঁকা, যেন ভিতরে একেবারে গাছটার ভিতরে ফাঁকা রয়েছে, যেন দেখে মনে হচ্ছে এই গাছের ভিতরে নাকি থাকতো বাঘ, এমনটাই বলেছে এলাকার লোকজন।
কি বড় ভয়ঙ্কর। আপনাদের মনে হবে এই ভিতরে মনে হচ্ছে বাঘের সাপ,
তো আজকে আমরা এখানে এসেছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন বাঘের যেমন থাবার যেমন দাগ থাকে, সেরকম কিন্তু হচ্ছে দাগ রয়েছে গাছে।
পেঁচা।
এই জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে একটা ভয়ঙ্কর একটি গাছ। এই গাছটার পাশে কিন্তু রয়েছে একটি মাজার শরীফ, যেটা আমরা যাবো এখন সেখানে।
আসলে চারপাশ কিন্তু অনেকটা মানে ঝোপঝাড় আর ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর ভাব লাগতেছে এখানে এসে। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে কিন্তু একটা বিশাল বড় পুকুর, এই পাশে রয়েছে একটা বিশাল বড় পুকুর। এই যে একটা কাকা, ইনি কিন্তু এখানকার স্থানীয় একটা লোক। গাছটার কিন্তু আর একটা অলৌকিক বিষয় হলো, এই গাছের একটা ডাল কাটলে সাথে সাথে নাকি এই গাছ থেকে নাকি রক্ত বের হয়, একদম লাল রঙের রক্ত বের হয় এই গাছ থেকে। আসলে এটা একটা ভয়ঙ্কর একটা বিষয় আছে এর ভিতরে, এটা একটা অলৌকিক ঘটনা বলে এলাকার স্থানীয় লোকজন এমনটাই বলেছে। যদি কেউ এই গাছের ডাল ভেঙে ফেলে বা কাটে তাহলে সে সময়ে সঙ্গে সঙ্গে বের হয় একদম তাজা রক্ত। দর্শক, আমি কিন্তু এখন এই মাজারের ভিতরে কিন্তু প্রবেশ করব। এটা কিন্তু সেই মাজারের গেট দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যাচ্ছি সেই মাজারের একদম ভিতর।
কাকা, আমাকে তো ভয় লাগতেছে, এখানে কি ঝামেলায় পড়বো কিনা?
দর্শক দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই মাজার শরীফ আর মসজিদ একসাথে কিন্তু লাগানো আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই মাজারের একদম ভিতরে।
ভৌতিক এলাকা, এই এলাকার কোনো বাড়ি নাই, ঘর নাই, আর এখানে ফাঁকার মধ্যে।
দেখতে পাচ্ছেন আসলে এটা একটা মসজিদ আর এই পাশে রয়েছে একটি মাজার শরীফ। জানি না কোন আল্লাহ ওলির একটা মাজার, কিন্তু এটা অনেক আগেকার একটা মাজার না কাকা?
হ্যাঁ।
এটা কিন্তু অনেক প্রাচীন যুগের কিন্তু একটি মাজার শরীফ, যেমনটা বলেছে কিন্তু এ এলাকার কিছু স্থানীয় লোকজন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই মাজার শরীফ।
বস্তানে পীর নাই সরকার ইব্রাহিম নাম
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, ও পীরের নাম হচ্ছে হযরত ইব্রাহিম।
ইব্রাহিম।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই মাজারে কিন্তু ওয়াল যেটা বলা হয় কি, বাইরের ওয়াল, এটা একটু ভিতরে দেখায় তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাজার শরীফ। মাজারের পূর্ব পাশে দেখুন একেবারে কিন্তু জঙ্গলে কিন্তু একবারে ঝোপঝাড় আর জঙ্গলে ভরপুর, যেন এখানে আসলে আপনাদের গা একদম শিউরে উঠবে, এমনই একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গার এখানে লাগতেছে। আসলে একটা ভয়ঙ্কর জায়গা। এখানকার স্থানীয় লোকজন কিন্তু আমাদেরকে এ কথাই বলেছে, আসলে এটা একটা ভয়ঙ্কর জায়গা। দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর রয়েছে, অর্থাৎ এই মাজারের সাথে কিন্তু রয়েছে এই পুকুরটি, একেবারে শান বাঁধানো একটি পুকুর, সিঁড়ি বাঁধানো দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এখানে এসে একটা ভয়ঙ্কর ঘটনা যেটা শুনলাম সেটাই হচ্ছে যে এই মাজারের পশ্চিম পাশে যে গাছটি রয়েছে একটি বৃক্ষ, তেঁতুলের গাছ, সেই গাছটা নাকি এত অলৌকিক গাছ যে গাছের ডাল ভয়তে কেউ কাটে না, যদি বা কেউ কাটেও থাকে সঙ্গে সঙ্গে নাকি সেই গাছ থেকে ডাল থেকে নাকি রক্ত বের হয়। এটা একটা কিন্তু অলৌকিক বিষয় রয়েছে এখানে। আসলে একটা ভয়ঙ্কর জায়গাতে আজকে আমরা এসেছি প্রিয় বন্ধুরা।
আগে গাছ নেই থাকলে আরো।
এটাই কিন্তু সেই পুকুর, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু একটি পুকুর রয়েছে এই মাজারের পাশে।
হ্যাঁ বলেন তো,
এই পুকুরত মাছ তুলবে হলে মাছ বেড়ালে মাছ পায় না, খালি বেড় তুলে চলে যা লাগে, মাছ চলে যায় এক সাইডে, উঠতেছে না, জালো তোলে না।
এর ঘটনা কি?
মাছ চলে যায় এক সাইড।
হ্যাঁ
এই যে পুকুর, বিশাল একটা পুকুর, এই পুকুরে মাছগুলো চলে যায় এক সাইডে।
এক সাইডে যখন এমড়ে খাওয়া দিবি তখন এমড়ে দিবি, এমড়ে খাওয়া দিলে এমড়ে দিবি।
মাছ ওঠে না?
আচ্ছা আচ্ছা, মাছ ওঠে না, একটা মাছ ওঠে না।
না মাছ না,
আচ্ছা, এটা তাহলে একটা অলৌকিক বিষয় এখানে।
কি রে বাপ,
এটা খুব ইয়ের পর মানে একটা ইয়ে আছে, দিন আছে, মানে এ হাতের মাছ চলাবি না হলে অমুক হাতের তোলাবি, বার আছে, বার ছাড়া মাছ তোলা।
ও মানে একটা বার আছে, দিন। আচ্ছা, আপনি বললেন যে এখানে এই যে এই পীরের সাথে কি বলে যেন মারা যায় নাকি বেয়াদবি করলে,
ওই মানে বেদবি করলে মানে পেশা গা পাকে না হলে আলে এটি মারা যাবে থেকে
আচ্ছা আচ্ছা,
মানে আমরা যদি এখানে এসে তাকে অসম্মান করি তাহলে আমি মারা যাবো।
অসম্মান করলে। হ্যাঁ ঘরে গেছে মেলা গেছে, এই যে এক লোক গাছ কাটতে ডাল কাটতে গান করছিল, আপনার হালছে।
এই ঘটনা কিন্তু ঘটে এলাকা, এরকম মারা গেছে অনেকেই, তাই এটাই মেরে ফেলছে।
ও এখানে, এখানে
হ্যাঁ
হ্যাঁ, এই স্থানে, হ্যাঁ এই স্থানে
এই স্থানে, রে বাপ রে বাপ,
এই সেদিনকে একজন এই পুকুরে ছেড়ে দিয়েছিল, উঠে উঠে বানালা, উঠে।
ঠেকা ধরছিল।
হ্যাঁ এখানে এই পুকুরে
এখানে এখানে এই পুকুরে, উরে
এই যে এই ঘাট, এই যে পুকুরের ঘাট, আর বিশাল বড় এই যে ঘাট,
এই ঘাট পাও টানেলে চলে যাবি,
হ্যালো,
পা
ওই পায়ে টানেলে চলে যাবি বোধহয়।
হ্যাঁ
এটা নাহলে চলে যাচ্ছে পানির ভিতরে, যায় মারা মারা যাবে সে।
হ্যাঁ পানি ভেতর মারা যাবে, মেরা যাবে।
ওরে বাপরে, আপনি এখানকার স্থানীয়ই,
ওই যে ভাবি তো বাবা নাকি একটা জমি
হ্যাঁ
এগুলো আপনারা দেখেছেন বিষয়গুলো,
জমি বের হয়েছে, আমরা ফোন দিয়েছিলাম আমার কাছে,
আছে মেলাগুলো ঘটিছে।
তাই?
তো বললো যে কি ঘটনা ঘটছে আগে।
আচ্ছা আচ্ছা
ঘটনা আগে আমরা ছোট শুনেছি যে ওটি বাঘ শুতে থাকছে, তা বাদে মাজারটা খুবই ভালো বুঝছে, বহুত জায়গার লোকজন আসে বলে শুনেছি, বুঝছেন।
হুম হুম। আচ্ছা, বাঘ, এই বাঘ এখনো বলে নাকি সেখানে মানে মাঝের মধ্যে রাতে
হ্যাঁ হ্যাঁ বাড়াতে পারে, বাড়ায় তাহলে বাড়ি তো ওটি আমাকে, বুঝলেন না।
বাড়ায়, তাই?
হ্যাঁ
এই বাঘ সম্বন্ধে একটু ক্লিয়ার করেন তো, আসলে বাঘ কি বাঘ এটা?
বাঘের পিঠে চড়ে ওই পীর সাহেব আসছে,
বাঘের পিঠে তো ইসলাম প্রচার করার জন্য আসছে।
বাঘের পিঠে চড়ে যাচ্ছে। হ্যাঁ ইসলাম প্রকাশ করার জন্য বাঘের পিঠে চড়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তেঁতুলের গাছ সম্বন্ধে
হ্যাঁ তেঁতুলের গাছতেই ওই
বাঘ থাকেন,
একটা বহু যুগের,
আচ্ছা, ওই গাছটার ভিতরে দেখলাম অনেকটা ফাঁকা, একদম ভিতরে ঢোরের মতন, তো
হ্যাঁ ঝোর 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 ঝোর, হ্যাঁ থাকি তো
এরকম থাকে, বাঘ থাকে ভিতরে।
হ্যাঁ
এটা তো আগে থেকে এরকম ছিল না?
বহুত আগে থেকে আমরা তো ছোট দেখেছি ওই অবস্থায়, দিন
জিন আছে, জিনও আছে অনেক জিন।
আচ্ছা,
সবই আছে। ওই গাছের ডাল একবার আমার সেক্রেটারি সাহেব মাদ্রাসা সেক্রেটারি তুলে দিছিল, ওই বিলের উপর একটা ডাল ফেলে আসলো, ছোট একটা কুড়ালে আমার কাছে ওই ডালটা কাটে যে বিলে দিয়ে দেবো, ওই ঝাউ দেবো, মানে ওটা বিলটা তো ওই মাজারেরই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তুলে যে আমি বসে থেকে ওটা ছোটাচ্ছি, খালি কালো খালি কিসকিসে বাড়ায়, বুঝছেন, বাড়াতে বাড়াতে সামান্য কাটার পরে কুড়ালে মুখ ভাঙ্গে চটকে পড়ে গেল।
হুম, এই আপনার কুড়ালে, বাবা,
পরে হ্যাঁ পরে সেক্রেটারি এসে করছে নাম নাম কাটাবি না,
হুম,
মানে আপনি কাটতে পারলেন না।
না,
না ওটা কাটাই যাবি না, বুঝছো নাম
আচ্ছা, আপনি বললেন যে যে জিন সম্বন্ধে, ওখানে জিন থাকে।
হুম, প্রচুর
জিন তো আছে।
আচ্ছা, জিন জিন কেউ দেখেছে?
জিন আছে।
অনেক অনেক লোক দেখেছে, পুরাতন লোকেরা আমাদের কাছে গল্প করছে। আমার বাপ দাদা নানা নানিরা এরকম আমাকে বলছে যে ওখানে আমরা ছোটবেলায় ওখানে যাইনি তো, কখনো না, কখনো যাইনি।
দেখেছে এখনো ওই জায়গায় এমনও লোক আছে ভালো মতো ঠেকলে তাই বাঁচি।
তাই।
ভয়, হ্যাঁ ছোটবেলা ভয়তে যাই।
আচ্ছা, এই জিনেরা কি করতো বা কিরকম রূপে দেখা দিত মানুষের সাথে?
বিভিন্ন রূপে কেউ দেখা যাচ্ছে যে অনেক সময় ওই বুড়ি, আগেকার বুড়ি মানুষেরা অনেক সময় পিঠ ব্যথা দেখা
মানুষের রূপেই বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
যায় যে ঝাড়ু দিচ্ছে, এরকম ঝাড়ু দিচ্ছে, অনেক লোকই সব
ও আচ্ছা,
ও ওখানে দেখে।
দেখতে পাচ্ছে ওখানে। দেখতে অসংখ্য জিন আছে ওখানে, তো ভয়তে মানুষ আগে যেতই না, আমরা ছোটবেলা যাইনি তো, আমাদের বাপ মা যেতে দেয়নি।
এত
এখন মানুষ যায়
হুম,
এত একটা মানে ভয়ঙ্কর একটা,
চলাচল, এখন চলাচল
হ্যাঁ ভয়ঙ্কর।
আসলে একটা ভয়ঙ্কর।
তাহলে পীরের নাম যেন কি?
এখন চলাচল
ইব্রাহিম বলল কি
কত সালে আসছেন তিনি? কত দিনে?
কত সাল আছে
আনুমানিক কত বছর, মানে কতশো বছর?
আমরা বহুদিন আগে
আমরা বলতে পারবো না, ওটা অনেক বছর আগের ঘটনা, অনেক বছর আগে।
অনেক বছর।
মহাস্থান মহাস্থান সুলতান সাহেবের সাথী আছে।
ওই মহাস্থান সুলতান সাহেবেরই সাথী উনি। এটা নামুজা বগারপাড়া বলে।
নাম হচ্ছে বগারপাড়া।
জি, ওটা ইয়া নিরাইল বলে, নিরাইল, নিরাইল মাজার।
আপনারা এখানকার স্থানীয় লোক?
আমরা স্থানীয়।
ধন্যবাদ।